ভাই 2000 ওয়াটের নাকি স্টিল বুশের ব্লেন্ডার আসছে, কি বলেন
অবশ্যই আসছে। আপনি কি এই যে দেখেন 2000 ওয়াটের ব্লেন্ডার এই যে আমার সামনেই আছে, এই যে দেখেন 2000 ওয়াট। এটা দিচ্ছে আপনাকে 2 বছরের মোটর গ্যারান্টি, 1 বছর 5 বছর ওয়ারেন্টি।
ভাই? দেশে তো টাকা অ্যাডভান্স করলে মেরে খেয়ে দেয় ভাই,
কোনো টাকা, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রবাসীদের এখন আর আগের মতন প্রতারিত দিন শেষ। 2.8 লিটার স্টিলের অরিজিনাল, দেখছেন পুরো পিওর এসএস।
পুরা পিওর এসএস। আমি আজকে প্রায় আধা কেজি ছোলার ভুট নিয়ে আসছি, এক জারে করে দেখাবেন,
জি আসছে ভাই, আধা কেজি 1 কেজি ঢেলে দেন। এই যে এটা মেয়ে একেবারে দেখেন কি হয়, কথা বলবো পরে, আগে কাজ করিনি।
এমনকি টেলকম পাউডার করে দিতে হবে,
হ্যাঁ, সে একটা ব্লেন্ডার যে ভাই দেখেন, ও এটা কি বানি, যেটা দিয়ে কাজ হয়ে যাবে। দেখেন কিভাবে কাজ হচ্ছে, ধরা লাগবে না, কি জন্য ধরবেন।
ধরাও লাগবে না।
এই যে দেখেন কত কাজ হচ্ছে,
ওয়াও,
দেখছেন? দেখেন যাওয়ার সাথে সাথে একেবারে ভেষণ বেসন পাউডার, তেলকম পাউডার, ডালটা বেসন হয়ে গেছে ডালটা।
বেসন, আচ্ছা মানে ডালটা বেসন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, ওরে আল্লাহ কি অবস্থা দেখেন, এই যে ঢেলে দিলাম, এই দেখেন, এই যে দিছিলাম এক প্লেট, একসাথে আধা কেজি দিয়ে দিলাম।
ও রে,
দেখেন অবস্থাটা কি দেখছেন, একদম পিওর পাউডার। এই যে দেখেন কি অবস্থা। এটা দুইটা জার দিছে, দুইটা জারে আল্লাহ দুনিয়া যত ধরনের মশলা আছে দুইটা জারে কিন্তু স্টিল বুশ।
চমৎকার এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন কাশেম কুকারিজ থেকে।